ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী গোস্বামী প্রবর তুলসীদাস কৃত তুলসীদাসী রামায়ণ অরণ্যকাণ্ড প্রথম পর্ব, মঙ্গলাচরণ। মূলং ধর্মতরো বিবেক জলধে পূর্ণেন্দুমানন্দদং বৈরাগ্যাম্বুজ ভাস্করহরং ব্যাহঘরং ধন্তাপহম তাপহম মোহাম্ভধরৌ পুঞ্জ পাটন বিধৌখে সম্ভবಂ শঙ্করং বন্দে ব্রহ্মকুলং কলঙ্কশমনং শ্রীরামভূপপ্রিয়ম। ধর্মবৃক্ষের মূল যেই জন হয়, জ্ঞান সাগরের মূলে যারে সব কয়। আনন্দ প্রদাতা যিনি পূর্ণ শশধর, বৈরাগ্য পদ্মের পক্ষে হয়েন ভাস্কর। পাপ তাপ অন্ধকার নাশে যেই জন, মোহ মেঘ বিনাশনে অনিল জীবন। পরব্রহ্মদেহধারী যেই জন হয়, বিনাশ করেন যিনি কলঙ্ক নিচয়। রামভূপ প্রিয় যার অন্তর মাঝারে, ভক্তি ভরে করে নতি সে দেব শঙ্করে। সান্দ্রানন্দ পয়োদ সৌবহ গতনুং পীতাম্বরं সুন্দরং পাণং বাণসরাসণং কোটিলসৎ তুনীরভারাম্বরं রাজীবায়তলোচনং ধৃতজটাজূটেন সংশোভিত্যং সীতালক্ষ্মণং সংযুতং পথিগতং রামভিরামং ভজে। ব্রহ্মানন্দে পরিপূর্ণ হন যেই জন, জলধর তুল্য যার মোহনবরণ। সকর মুখ শোভে যার করতলে, সুপীত বসন যার শোভে কোটিস্থলে। কোটিতে তুনির শোভে অতি গুরিভার, রাজীব আয়ত মুরি লোচন যাহার। শোভা পায় জটাজুট মস্তক উপরে, সীতানুজ সহজিনী পথেতে বিচরে। শ্রীরামাভিরাম যেই লোককুলমণি, ভজনা সতত করি ভক্তি ভরে আমি। ইন্দ্রপুত্র জয়ন্তের কাকরূপ ধারণ, সীতার চরণে চঞ্চু দ্বারা বিদারণ ও রামের শরক্ষেপ ও জয়ন্তের এক চক্ষু বিনাশ। পার্বতীরে সম্বোধিয়া দেবমহেশ্বর কহিলেন, শুনো দেবী বলি অতঃপর, শ্রীরামের গূঢ় গুণ শুনিলে শ্রবণে বিরতি জনমে যত মুনিজ্ঞানী মনে। মূঢ় যারা মোহমুগ্ধ রহে নিরন্তর, ধর্ম নাহি পায় ধায় কভু তাদের অন্তর। ভরতের প্রেম যাহা করেছি বর্ণন, তার প্রতি প্রেম যথা করে পুরজন। সকলই বলেছি আমি বুদ্ধি অনুসারে, প্রভুর চরিত্র বলি শুনো এইবারে। দেবমুনি ঋষিগণে সন্তুষ্ট করিতে এইবার যান প্রভু কুসুম তুলিতে। কুসুম চয়ন করি আপনার করে মনোহর বিভূষণ করিলা সাদরে। জড়াইয়া জানকীরে সেই বিভূষণ স্ফটিক শিলায় গিয়া বসিলা তখন।
হেনকালে ইন্দ্রসুত জয়ন্ত সুমতি, পরীক্ষা করিতে মনে রামেরও শকতি। বায়সের রূপ ধরি অতি ধীরে ধীরে উপনীত হয় আছে সীতার গোচরে। পিপীলিকা হইয়া সেই কুমতি জয়ন্ত, পাইতে বাসনা করে সাগরের অন্ত। কাকরূপী মূঢ় সেই জয়ন্ত কুমতি, চঞ্চুতে সীতার পদ চিরি দ্রুত গতি। উড়িয়া সেখান হইতে করে পলায়ন, সীতার চরণে হয় শোণিত ক্ষরণ। শ্রীরাম দেখিয়া তার হাহা অতি তরা করি, ধনুকেতে বাণ এক সেইক্ষণে জুড়ি। নিক্ষেপ করেন তাহা কাকের উপরে, পলাইয়া যায় কাক সভয় অন্তরে। দয়ার সাগর হন রঘুকুলধর, দীনের ওপর স্নেহ তার নিরন্তর। তাহার সহিত আসি ছলনা করিল, উচিত তাহার ফল তখনই পাইল। মূর্খ হয় সেই জন সংসার মাঝারে, যত দোষ ধরে তাহা আপন শরীরে। মন্ত্রপুত করি শর ছাড়িলেন রাম, পিতৃপাশে ভয়ে কাক করিল পয়ান। নিজ রূপ ধরি গেল পিতার সদন, কিন্তু ইন্দ্র তারে রক্ষা না করে তখন। শ্রীরাম বিমুখ জানি জয়ন্ত সুতেরে, দেবরাজ রক্ষা নাহি করিলা তাহারে। নিরাশ হইয়া পড়ে জয়ন্ত তখন, দুর্বাসা সভয় দেন দেখি সুদর্শন। অম্বরীশ রাজা ছিল শ্রীহরি ভগত, একবার করেছিল একাদশী ব্রত। পারণ করিতে যান দ্বাদশীর দিনে, সহসা দুর্বাসা ঋষি আসে সেইখানে। অতিথি হলেন আসি মহাতপোধন, রাজার পরীক্ষা করে এই তার মন। স্নান করিবারে যান রাজার বলিয়া, অনেক বিলম্ব হয় না আসে ফিরিয়া। পারণের কালক্রমে সমর্থিত হয়, উৎকণ্ঠা ঘেরিল আছে রাজার হৃদয়। বিপ্রগণ পাশে যুক্তি লইয়া তখন, বিষ্ণুপাদোদক পান করিলা রাজন। হেনকালে ঋষি আসি জানিতে পারিয়া, অভিশাপ দিতে উঠে সক্রোধ হইয়া। তাহা দেখি ভগবান ভক্ত রক্ষাতরে, সুদর্শনে আজ্ঞা দেন রক্ষিতে রাজারে। সুদর্শনে দেখি ঋষি ভয়ে মুগ্ধ মন, ব্রহ্মলোকে শিবলোকে করেন গমন। কুত্রাপি না লোভিস্থান বিষ্ণুলোকে যায়, শ্রী বিষ্ণু বিহিত করে করেন তথায় তাহায়। বিষ্ণুর আদেশ শিরে করিয়া ধারণ, রাজার পাশেতে ঋষি করিয়া আগমন। মাগিলেন ক্ষমা ভিক্ষা তাহার গোচরে, তবে ঋষি পায় রক্ষা কহিনু তোমারে। জয়ন্তের সেইরূপ অবস্থা ঘটিল, ব্রহ্মধাম শিবধাম সর্বত্র ঘুচিল। শ্রমেতে কাতর তাহে ভয়ে ভীত মন, বসিতে তাহারে কেহ না কোলে তখন। রামদ্রোহী হয় যেই সংসার মাঝারে, কে তাহারে পারে বল রক্ষা করিবারে। মাতা হয় তারপরে মৃত্যুর সমান, পিতা হয় যমতুল্য তাহি নাহি তাহে আন। সুধা হয় বিষ সম তাহার পক্ষেতে, মিত্র হয় শত্রু সম সংসার মাঝারে।
গঙ্গা নদী হয় বৈতরণীর সমান, অগ্নিসম বিশ্ব যেন হয় অনুমান। যেখানে যেখানে ভ্রমে ইন্দ্রের নন্দন, দুঃখেতে কাতর হৃদি ব্যাকুলিত মন। দ্রুতগতি যথা তথা করে পলায়ন, রাম শর পিছু পিছু করিছে গমন। একরূপে জনন্তে দেখি কাতর হৃদয়, নারদ তাহার পরে হলেন সদয়। দয়া জনমিল আসি সাধুর অন্তরে, জয়ন্তে পাঠায় দেন রামের গোচরে। কহিলেন রাম পিসে পাশে করিয়া গমন, ক্ষমা ভিক্ষা তার পদে করো আকিঞ্চন। তখন জয়ন্ত গিয়া রামের গোচরে, চরণে ধরিয়া ক্ষমা মাগিল কাতরে। রক্ষা কর কৃপাময় রঘুকুলধর, মূঢ়মতি হই আমি জগত ভিতর। কর্মফল ভোগ আমি করিনু এখন, রক্ষা কর দয়াময় লইনু শরণ। সকাতর বাক্য শুনি দয়াময় রাম, করিলা তাহার প্রতি করুণা প্রদান। এক চক্ষুহীন করি ছাড়ি দিলা তারে, কহিনু পূর্বের কথা ভবানী তোমারে। যদিও উচিত ছিল জয়ন্তে বধিতে, দয়াময় তবু তারে রক্ষিলা কৃপাতে। তার সম দয়াময় আর কেহ নাই, তার গুণ ভবানী গো তব পাশে গাই। অত্রির আশ্রমে শ্রীরামচন্দ্র আদির উপস্থিতি, অত্রি কর্তৃক শ্রীরামের স্তব। এইরূপে চিত্রকূটে থাকি রঘুমণি, কত যে করেন লীলা কি বলি বাখানি। মনে মনে রামচন্দ্র ভাবেন তখন, এই স্থানে যদি করি বসতি এখন, জনতা ঘটিবে তবে নিশ্চয় এখানে। কাজেই এ স্থান ছাড়ি যাব অন্য স্থানে। ভাবি ঋষিগণ পাছে লইয়া বিদায়, সীতা লক্ষণের লইয়া চলে রঘুরায়। ক্রমে আসি উপনীত অত্রির আশ্রমে, পুলকিত হন মুনি নিজ মনে মনে। উঠিয়া দাঁড়ান ঋষি রামের নিহারি, প্রণাম করিলা রাম ঋষি পদ পরি। শ্রীরাম লক্ষণের ঋষি ধরিলা বক্ষেতে, প্রেম অশ্রু নীর ঝরি গাত্রবস্ততিতে। রামের মোহন মূর্তি করি দর্শন, ঋষিবর ভাবে নিজ সার্থক নয়ন। আসনে বসায় পরে যত্ন সহকারে, মিষ্ট ভাষে নানা মতে অর্চনাদি করে। ফলমূল সযতনে করিয়া অর্পণ, আতিথ্য বিধান করি ঋষি করেন আসাধন। শ্রীরাম ঋষির দত্ত আসনে বসিলে, নয়নে ভরিয়া ঋষি রাম মূর্তি হেরে। মহাজ্ঞানী বিজ্ঞবর মহাতপোধন, কর জুড়ি আরম্ভিলা করিতে স্তবন। কৃপাময় দেব তব চরিত্র কমল, তোমার চরণে বন্দি ভকত বৎসল। স্বীয় পদে রাখো তুমি কামহীন জনে, ভজনা করি হে প্রভু তোমার চরণে। সংসার সমুদ্রই মথনে মন্দর, একমাত্র হও তুমি শ্যামল সুন্দর। বিকশিত পদ্ম সম তোমার নয়ন, মত আদি দোষ তুমি কর বিনাশন। কে করিতে পারে তব ঐশ্বর্যের সীমা, সংসার তোমার নাহি কুত্রাপি উপমা।
অসীম তোমার বহু যুগ পরাক্রম, তোমার হাতেতে শোভে সরসরাসন। ভীষণ তুনির শোভে তোমার করেতে, সূর্যবংশ অলঙ্কার তুমি হে জগতে। দেব শত্রুগণে তুমি কর বিনাশন, মুনি ঋষি সবাকার মানস রঞ্জন। আদিদেব বলি প্রভু তোমার এই জানি, অনাদি অনন্ত অজ একমাত্র তুমি। তব পদ সেবা করে কামনী সুদন, কমলার প্রতি তুমি তোমার বন্দন। বা সাধুদের গতি তুমি সুখের সাগর, ইন্দ্রের অনুজ তুমি সীতা সহচর। মাৎসর্য তেজিয়া যারা ভজে তব পদ, সংসারে তাহার নাহি দেয় পদ। নিষ্কাম হইয়া তারা পুলকিত মনে, মুক্তি লাগি ভজে সদা তোমা হেন ধনে। ব্রহ্মানন্দ সুখে তারা হয় নিমগন, তাদের অভীষ্ট হয় অবশ্য পূরণ। অদ্ভুত স্বরূপ তব কি বর্ণিতে পারি, এক রূপে আছো সদা অবস্থিতি করি। বাসনা অধিক কিছু নমার অন্তরে, জগতের গুরু তুমি যত চরাচরে। ভক্তের পক্ষেতে তুমি কল্পতরুবর, ভজিয়া আমি প্রভু তব চরণ কমল। সীতাপতি তব পদে করি গো প্রণাম, তব পদ ভক্তিনাথ করহ প্রদান। তব স্তব যেই জন পড়ে ভক্তি ভরে, তব গতি পায় সেই ইভব সংসারে। এই রূপে স্তব করি অত্রি মহামতি, করপুটে পুরভাগে করে অবস্থিতি। অত্রিপত্নী অনুসূয়া কর্তৃক জানকী সমীপে নারী ধর্ম কীর্তন। অনুসূয়া অত্রিপত্নী সতী পতিব্রতা, তাহার সহিত আসে মিলিলেন সীতা। সীতারে দেখিয়া ঋষিপত্নী ফুল্লমন, অশিসি পশেতে নিজ বসান তখন। আশিসি অর্থাৎ আশীর্বাদ করে বসন ভূষণ তারে পরায়ে যতনে, কহিলেন নারী ধর্ম মধুর বচনে। মাতা বল পিতা বল ভাই বল আর, যে বা কেহ হিতকারী সংসার মাঝার। পরিমিত সুখ দিতে পারে সর্বজন, অপর্যাপ্ত সুখ পতি করেন অর্পণ। সে পতির সেবা নাহি যেই নারী করে, অধম তাহারে বলি এ ভব সংসারে। ধনহীন জরাতুর হয় যদি পতি, কিংবা জড়যোগী হয় ওগো সীতা গো সতী। অন্ধমুখ কিংবা হয় ক্রোধী অতিশয়, নারীর কর্তব্য তবু ভক্তি করা হয়। পতি অপমান নাহি কদাচ করিবে, করিলে সমন পরি যাতনা পাইবে। একমাত্র ধর্ম প্রেম পতির চরণে, একমাত্র শ্রেষ্ঠ পথ শাস্ত্রের বচনে। চতুর্বিধ পতিব্রতা আছে সংসারে, পুরাণে নিগমে খ্যাত সর্বচরাচরে। উত্তম মাধ্যম নীচ লঘু এই চারি, বিস্তারিয়া বলি তাহা শুনহ সুন্দরী। এই নারী ধর্ম যে বা শুনিবে সাদরে, সুখেতে পাইবে হইবে পার সংসার মাঝারে।
উত্তম রমণী এই বিশ্ব মাঝে হয়, পতিপদ সদা ভাবে তাহার হৃদয়। অন্য পুরুষের নাহি নাহারে স্বপনে, মধ্যমা নারীর কথা শুনহ এক্ষণে। অপর পুরুষ যদি করে দর্শন, ভ্রাতা পিতা কিংবা পুত্র করে বিবেচন। নিজ হয় সেই নারী সংসার মাঝারে, কর্মকুল কিছু নাহি কদাচ বিচারে। সময় অভাবে কিংবা লোকেরও ভয়তে, সতীত্ব করই রক্ষা যে নারী জগতে। সর্বলঘু হয় সেই শাস্ত্রেরও বচন, অন্তিমে নরক হয় তাহারও পতন। ছল করে সেই নারী পতির গোচরে, প্রেম যার সদা রহে পরপতি পরে। রৌরব নরকে যেই হয় নিপতন, কল্পকাল তথা থাকি হয় জ্বালাতন। ক্ষণিক সুখেরও লাগি চির দুঃখ পায়, তার মতো দোষী বলো কে আছে ধরায়। পতিব্রত রক্ষে যেই ছাড়িয়া ছলনা, শ্রেষ্ঠ গতি পায় সেই পরিশ্রম বিনা। পতির অপ্রিয়া হয় সেই কোন রমণী, যৌবনে বিধবা হয় শাস্ত্রে হেন শুনি। নারী জাতি স্বভাবত অপবিত্র হয়, পতিরে সেবিলে হয় মঙ্গল নিশ্চয়। পতিব্রতা কীর্তিগান চতুর্বেদ করে, তুলসী হরিরে প্রিয়া দেখো সংসারে। তব নাম হৃদে সরি জানকী সুন্দরী, পতিব্রতা ধর্ম রক্ষা করে যত নারী। রঘুমণি প্রাণপ্রিয় হয়েন তোমার, কহিনু নারীর ধর্ম যাহা সারাৎসার। শুনিয়া হয়েন সুখী জনক কুমারী, প্রণমিলা অনুসিয়া চরণ উপরি। তারপর রঘুরাম অত্রির সদনে করিলেন আজ্ঞা দেও যাই অন্য বনে। নিয়ত করিও দয়া আমার উপরে, ভৃত্যভাবী স্নেহ যেন থাকে হে আমারে। রামেরও এতক কথা করিয়া শ্রবণ, মহাজ্ঞানী মুনি কহে সপ্রেম বচন। ব্রহ্মা শিব সনকাদি নিয়ত শান্তরে, তাহার করুণা ভিক্ষা সযতনে করে। নিষ্কাম জনের প্রিয় সেই তুমি রাম, করিনু চাতুরী তব আমি অনুমান। করুণ চাতুরী তব আমি অনুমান। সকল দেবতা ত্যাজি সেবিবে তোমারে, এই তো বিধান আছে বেদের বিচারে। তোমার চরিত্র হবে হেন প্রকার, ইহাতে বিচিত্র বল কিবা আছে আর। কেমনে তোমারে কহ যাও বলি আমি, অন্তর্যামী হও তুমি বুঝিতেছি তুমি। এত কহিয়া প্রভু পানে নেত্রপাত করি, স্থিরভাবে রহে ঋষি মৌন ভাব ধরি। পুলক কণ্টক জন্মে ঋষির শরীরে, রাম মুখপানে পুনঃ পুনঃ দৃষ্টি করে। শরভঙ্গাশ্রমে শ্রীরামাদির গমন ও বিরাধ বধ ও শরভঙ্গের শরীর ত্যাগ।
দেব নর ঋষি আদি সর্বপ্রভু যিনি, শির নত করি সেই রঘুকুলমণি। ঋষির চরণ পদ্মে করিয়া প্রণাম, আজ্ঞা লইয়া মনসুখে করেন প্রয়াণ। পশ্চাতে পশ্চাতে চলে সুমিত্রানন্দন, পূর্বভাগে যান চলি রঘুকুলধন, মধ্যভাগে যান সীতা জানকী কুমারী, ব্রহ্ম বীজ জীব মধ্যে যেন শ্রীমায়া সুন্দরী। কত নদ কত নদী দুর্গম কানন, কত গিরিপথি মাঝে হয় দর্শন। প্রভুরে চিনিতে পারি তাহারা সকলে, প্রশস্ত করিয়া পথ দেয় কুতূহলে। যথায় যখন যান রঘুকুলমণি, তথায় মেঘেরা করে সুচ্ছায়া তখনই। পথি মাঝে বাস করে বিরাধ অসুর, তাহারে পাঠান রাম বোধি যমপুর। রাম হস্তে প্রাণ ত্যাগ করিয়া তখন বিরাধ অপূর্ব মূর্তি করিল ধারণ। পাঠালেন রাম তারে বৈকুণ্ঠ নগরে, শরভঙ্গ তপোধনে আসিলেন পরে। জানকী লক্ষণ সমরানের হেরিয়া, আনন্দে পূরিত হয় তাপসের হিয়া। রাম মুখ পদ্মমধু অতি মনোহর, পান করে তাপসের নয়ন ভ্রমর। সার্থক মানিলা ঋষি আপন জনম, রামের সম্বোধি কহে মধুর বচন। শুনু শুনু দয়াময় রঘুবংশধর, যাইতে উদ্যত ছিল ব্রহ্মার গোচর। শুনিনু আসিবে তুমি শীঘ্রই এ বনে, অপেক্ষিয়া আছি তাই তব পথ পানে। এখন তোমারে দেখে জুড়াল নয়ন, আমি অতি অভাজন বিহীন সাধন। কিঙ্কর জানিয়া মোরে করুণা সরিলে, এক অনুরোধ আছে তব পদতলে। যাবৎ মানব দেহ করি বিসর্জন, তোমাতে মিলিলা না মিলি আমি রঘুকুল ধন। তাবৎ এখানে তুমি করো অবস্থান, এই ভিক্ষা তব পদে ওহে ভগবান। এত বলি এতকাল জপ তপ করিয়াছি যাহা, তোমার চরণে আমি সমর্পিনু তাহা। একমাত্র তব পাশে মাগি হে ভকতি, আর কিছু নাহি চাহি ওহে সীতাপতি। এত কহি চিতা প্রচিত তাপস প্রবর, সমাধি নিমগ্ন ভাবে বসে অতঃপর। রামের সম্বোধি কহে মধুর বচন, ওহে নীলপদ্ম সম জলদ বরণ, আমার হৃদয়ে সদা কর অবস্থিতি, সীতা লক্ষণের সহ হে রমাপতি। এত বলি যোগানলে ত্যাজি কলেবর, বৈকুণ্ঠ নগরে গেল তাপস প্রবর। ভেদমূল ভক্তিবর যাচিল প্রথমে, অর্থাৎ সংসার ছেদনের মূল করিতে বিল নাহি হইল সে কারণে। অন্য অন্য মুনি ঋষি যাহারা ছিল, দেখিয়া সকলে হৃদে আনন্দ লোভিল। ভক্ত হিত কারী যিনি কৃপার সাগর, সে রামে করিল স্তব তাপস নিকর।
অরণ্যকাণ্ডে আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন অরণ্যকাণ্ডের দ্বিতীয় পর্ব। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।